আপা, এই যে আপনার যে বললাম, আপনি ফ্যামিলির তরফ থেকে কোনো প্রতিবন্ধকতা পাচ্ছেন কিনা বা কার কার কাছ থেকে এই লাইনে সুযোগ সুবিধা পাচ্ছেন সেটাই আমি জানতে চাচ্ছি।
আমার ফ্যামিলির তরফ থেকেও আমি মাশাআল্লাহ অনেক সুযোগ সুবিধা পাচ্ছি। বিশেষ করে আমার হাসব্যান্ড আমাকে চলার পথে, মেলার পথে সব দিকে অনেক সুযোগ সুবিধা দিচ্ছে। এবং আমাদের নারী উদ্যোক্তা থেকে যে আমাদের আপারা আছে, বড় আপারা আছে, তাদের কাছ থেকে আরও আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছি।
নইলে তো আপনি একজন সৌভাগ্যবান নারী।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর আমিও দোয়া করি, যেহেতু এই অনলাইন প্ল্যাটফর্মে আসছেন বা বিভিন্ন নারী উদ্যোক্তার সাথে মেলা করছেন, আপনিও এগিয়ে যান, এটাই আমি আশা করি। বা আপনাদের একটা সুখবর শুনলে আমারও অনেক ভালো লাগে। আর আপনি কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করছেন একটু দর্শকদের জানাবেন,
আমার প্রোডাক্ট হচ্ছে কসমেটিক, লেডিস যে কসমেটিকটা, আমি সেই কসমেটিক নিয়ে আমি, হ্যাঁ, মেয়েদের যে অর্নামেন্টসগুলো যেগুলো, ওগুলো নিয়ে আমি কাজ করি।
মানে মেয়েদের অর্নামেন্টস যেগুলো সেগুলো।
যেন আমার পেজে আমি মেয়েদের যে লেডিস যেগুলো আছে আমি ওগুলো নিয়ে কাজ করি।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, ঠিক আছে।